মতো এখনো আমি কি ছিলে আমার।
হেভি নেশা হয়েছে ভাই। মোর হেভি হয়েছে আরো।
এটা সেকেন্ডটা দাও হাতত, সেকেন্ডটা হাতত দাও।
না।
হ্যাঁ,
হুম।
সেকেন্ডটা হাতে নেন না।
না,
ও ওখানে ওখানে ইয়ে হচ্ছে, রেকর্ড হচ্ছে, ঠিক আছে তো, রেকর্ড করতে হবে, সমস্যা
রেকর্ড হচ্ছে।
ভুলে কি গেছো তুমি বছরেরই কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা।
টাকা দিয়ে পায় না, বিনে পয়সায় দেখাইছে।
ভুলে কি গেছো তুমি বছরেরই কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা।
বাঁশরীর কথা। ওই গানটা গাইছি তো আমি।
কি ছিলে আমার বলো না তুমি,
এইটা কিন্তু ইয়ে দিতে হবে, ইয়ে দিতে হবে, বুঝছেন?
আছি তো আগেরই মতো এখনো আমি, কি ছিলে আমার।
হেডফোন ছাড়া তো গলার আওয়াজ আসবে না, অল্প আসবে।
এটাকে ফেসবুকে ছাড়ি দেওয়া হবে? হ্যাঁ,
হুম।
বোঝেন কিন্তু, বুঝি শুনি কথা কন। তাহলে চান করবে নিশ্চয়ই।
তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো?
দুই বিয়েরে খুব ঝোঁক উঠছে আজ।
তুমি কি এই আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো?
চশমাটা চোখে দেন, চশমাটা চোখে দেন।
না কি ছিলে
কি ছিলে আমার বলো না তুমি? আছি তো আগেরই মতো এখনো আমি।
আছি তো আগেরই মতো এখনো আমি।
তো এখন কি এটা ফেসবুকে ছাড়ি দেওয়া হবে?
শেষ। দাঁড়ান দাঁড়ান, কাটেন না।
এই ইয়েস করো।
আরে কাটলে।
হুম।